আজকে আমাদেরকে যিনি তার চিঠি পাঠিয়েছেন তিনি হলেন চৈতি সরকার। তিনি শিলিগুড়ি থেকে তার অলৌকিক অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছেন। আসুন শুনে নিই চৈতির জীবনে ঘটা অলৌকিক অভিজ্ঞতার কথা।
এই পৃথিবীতে কিছু ঘটনার কোনো ব্যাখ্যা হয় না।
Welcome to oloukiker sondhane, ভয় যেখানে সত্যি হয়।
আমি সৌম্য।
আর আমি রয়েছি রণদীপ আপনাদের সঙ্গে। আর আমাদের আজকের ঘটনাটা এমন একজন পাঠকের, যিনি নিজের চোখে দেখেছেন এমন এক ঘটনা যা তাকে আজও বিশ্বাস করতে বাধ্য করেছে যে
অলৌকিক ঘটনা সত্যিই এই দুনিয়ায় ঘটে। আসুন শুরু করি আজকের কাহিনী এবং জানি সত্যি কি কিছু অলৌকিক আছে তার সেই অভিজ্ঞতায়।
প্রিয় রণদীপদা এবং সৌম্যদা, নমস্কার। আমার নাম চৈতি সরকার। আমি শিলিগুড়িতে থাকি। পেশায় আমি একজন গৃহিণী। আপনাদের oloukiker sondhane চ্যানেলটি আমি নিয়মিত দেখি, কিন্তু কখনো ভাবিনি যে একদিন আমাকেও নিজের অভিজ্ঞতা লিখে পাঠাতে হবে। কিন্তু যা ঘটেছে তা না বললে বা না লিখলে আমার মনের ভার কমবে না। আজ থেকে বছরখানেক আগে আমার জীবনে এমন কিছু ঘটেছিল যা ভাবলে এখনও আমার সারা শরীরে কাঁটা দিয়ে ওঠে, হাত পা ঠান্ডা হয়ে যায়। ঘটনাটা শুরু হয়েছিল গত বছরের অক্টোবর মাসে। আমার স্বামী অরিন্দম একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন। তাকে প্রায়ই বাইরে যেতে হয় অফিসের কাজে। সেবার তিনি কলকাতায় একটা প্রজেক্টের জন্য পনেরো দিনের জন্য বাইরে গিয়েছিলেন। বাড়িতে ছিলাম আমি আর আমার ছয় বছরের মেয়ে পিয়া। আমরা থাকি একটা তিনতলা বিল্ডিংয়ের দোতলায়। বিল্ডিংটা বেশ পুরনো, তবে আমাদের ফ্ল্যাটটা বেশ বড় এবং আরামদায়ক। প্রথম কয়েকদিন স্বাভাবিকভাবেই সমস্ত কিছু কাটল। পিয়াকে স্কুলে পাঠানো, বাজার করা, রান্নাবান্না, সাধারণ গৃহস্থলীর কাজকর্ম। কিন্তু পঞ্চম দিন থেকে কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করতে শুরু করলাম। রাতে ঘুমোতে যাওয়ার পর মাঝরাতে হঠাৎ করেই আমার ঘুম ভেঙে যেত।
কোনো কারণ ছাড়াই। প্রথম দিকে ভেবেছিলাম হয়তো স্বামীর অভাব বোধ করছি, তাই ভালো ঘুম হচ্ছে না। কিন্তু যতবার ঘুম ভাঙত ততবারই একটা অস্বাভাবিক অনুভূতি হতো। মনে হতো কেউ যেন আমায় দেখছে। চারপাশে তাকাতাম, অন্ধকার ঘর, পাশে পিয়া গভীর ঘুমে, সব স্বাভাবিক, তবু মনটা কেমন অস্থির হয়ে থাকত। সপ্তম রাতে ব্যাপারটা ভয়ঙ্কর রূপ নিল। রাত প্রায় তিনটে বাজে। হঠাৎ আমার ঘুম ভাঙল একটা শব্দে। কেউ যেন খালি পায়ে হাঁটছে বাড়ির মধ্যে। শব্দটা আসছিল বসার ঘর থেকে। আমার প্রথমে মনে হলো হয়তো পিয়া উঠে জল খেতে গেছে, কিন্তু পাশে তাকিয়ে দেখি পিয়া তো আমার পাশেই শুয়ে আছে, তাহলে ওই শব্দটা কার? আমার বুকের মধ্যে ধক করে উঠল। সাহস করে বিছানা থেকে নামলাম। বেডরুমের দরজাটা খোলাই ছিল। বাইরে করিডোরে একটা নাইট ল্যাম্প জ্বলছিল। আস্তে আস্তে বেরিয়ে এসে বসার ঘরের দিকে তাকালাম। সেখানে কেউ নেই, কিন্তু শব্দটা এখনো শোনা যাচ্ছিল। এবার মনে হলো শব্দটা আসছে রান্নাঘর থেকে। হাতে একটা ঝাড়ু নিয়ে রান্নাঘরের দিকে এগোলাম। দরজা ঠেলে ভেতরে ঢুকে লাইট জ্বালালাম। কেউ নেই। কিন্তু যখন সিঙ্কের দিকে তাকালাম তখন আমার শরীরটা একেবারে জমে গেল। সিঙ্কে সমস্ত বাসন কোসন উল্টে রাখা। আমি যেগুলো ধুয়ে সাজিয়ে রেখেছিলাম সেগুলো সব এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে সিঙ্কে এবং প্ল্যাটফর্মে। আর সবচেয়ে ভয়ের ব্যাপার, মেঝেতে ভেজা পায়ের দাগ। কিন্তু দাগটা সাধারণ নয়, সেটা উল্টো দিকে, মানে পায়ের আঙুলের দিকটা পেছনে আর গোড়ালির দিকটা সামনে। আমার চিৎকার বেরিয়ে এলো। হাত থেকে ঝাড়ুটা পড়ে গেল মেঝেতে। দৌড়ে বেডরুমে ফিরে এসে দরজা বন্ধ করে ভেতর থেকে আটকে দিলাম। হাত কাঁপছিল। ফোন করলাম অরিন্দমকে, কিন্তু রাত সাড়ে তিনটেই তার ফোন বন্ধ ছিল। পিয়াকে জড়িয়ে ধরেই সারা রাত বসে রইলাম, ঘুম এলো না চোখে। পরদিন সকালে উঠে আবার রান্নাঘরে গেলাম। সবকিছু স্বাভাবিক, বাসনগুলো আগের মতোই সাজানো, মেঝেতেও কোনো দাগ নেই। মনে হলো রাতে হয়তো আমি স্বপ্ন দেখেছিলাম, কিন্তু না, আমি জানি আমি জেগেছিলাম এবং আমি নিজের চোখে সমস্তটাই দেখেছিলাম। সেদিন বিকেলে বিল্ডিংয়ের নিচতলার রিমা কাকিমা আমাদের বাড়িতে এলেন চা খেতে। উনি অনেকদিন ধরেই এই বাড়িতে থাকেন। গল্প করতে করতেই আমি বললাম, কাকিমা, এই বিল্ডিংয়ে কখনো কোনো অস্বাভাবিক কিছু ঘটেছিল?
উনি আমার দিকে একটু অদ্ভুতভাবে তাকালেন, তারপর বললেন, এই প্রশ্ন করছো কেন, কিছু হয়েছে? আমি দ্বিধা করে বললাম, না মানে এমনি জিজ্ঞেস করলাম। রিমা কাকিমা একটু চুপ করে থেকে বলল, তোমার ফ্ল্যাটে আগে যে পরিবারটা থাকতো না, তারা মাত্র ছয় মাস থেকে এখান থেকে উঠে গেছে। কেন গিয়েছিল কেউ ঠিক মতো বলেনি, তবে শুনেছিলাম মহিলাটা নাকি প্রায় অসুস্থ থাকতো আর আর ভীষণ ভয় পেত কিসের যেন একটা। আমার শরীর শিউরে উঠল। কাকিমা চলে যাওয়ার পর আমি ইন্টারনেটে খোঁজাখুঁজি করলাম, কিন্তু এই বিল্ডিং সম্পর্কে তেমন কোনো তথ্য পেলাম না। সেই রাতটা ছিল আরও ভয়ঙ্কর। রাত প্রায় দুটো বাজে। এবার আমি একেবারেই ঘুমোইনি, জেগেছিলাম। পিয়া ঘুমোচ্ছিল পাশে। হঠাৎ শুনলাম কেউ আমাদের ফ্ল্যাটের দরজায় নক করছে, খুব আস্তে আস্তে। প্রথমে ভাবলাম হয়তো ভুল শুনলাম, কিন্তু একই শব্দ আবার এলো। আমি উঠে গিয়ে দরজার কাছে গেলাম। দরজায় চেন লক লাগানো ছিল। ভেতর থেকে জিজ্ঞেস করলাম, কে? কোনো উত্তর এলো না। আবার শব্দ হলো। এবার দরজার নিচ দিয়ে উঁকি মারলাম। বাইরে করিডোরে আলো জ্বলছে, কিন্তু কাউকেই দেখা যাচ্ছে না। সাহস করে দরজার চেনটা খুলে একটু ফাঁক করে বাইরে তাকালাম। কেউ নেই, একদম কেউ নেই। আমি দরজা বন্ধ করতে যাচ্ছিলাম, ঠিক তখনই হঠাৎ করে দরজাটা জোরে ধাক্কা খেল ভেতর থেকে। এমন জোরে ধাক্কা লাগলো যে আমি পড়ে যেতে যেতে বাঁচলাম। দরজাটা এবার পুরো খুলে গেল, কিন্তু বাইরে কেউ নেই। আমি চিৎকার করে উঠলাম এবং আমার পুরো শক্তি দিয়ে দরজা বন্ধ করে লক লাগিয়ে দিলাম। আমার চিৎকারে ততক্ষণে পিয়া জেগে উঠেছিল। সে কাঁদতে শুরু করল। আমি তাকে কোলে নিয়ে সোফায় বসে রইলাম। তখনই লক্ষ্য করলাম বসার ঘরের টেবিলের উপর রাখা ফটো ফ্রেমটা উল্টে আছে, আমাদের বিয়ের ছবির ফ্রেম। সকালে তো সেটা ঠিক ছিল, তাহলে কখন উল্টালো? আমি ফ্রেমটা ঠিক করতে গেলাম, কিন্তু ফ্রেমের কাঁচের উপর দেখলাম আঙুলের দাগ। কিন্তু আঙুলের দাগ নয়, এগুলো নখের দাগ, লম্বা লম্বা নখের আঁচড়ের দাগ কাঁচের উপর। আমার মাথা ঝিমঝিম করে উঠল।
পরদিন সকালেই আমি অরিন্দমকে ফোন করে সমস্তটা বললাম। ও প্রথমে আমার মানসিক চাপ হয়েছে বলে ভাবল, কিন্তু আমি জোর দিয়ে বলার পর ও বলল সে দু একদিনের মধ্যেই ফিরে আসার চেষ্টা করবে। কিন্তু ততদিন আমার অপেক্ষা করার ক্ষমতা ছিল না। আমি রিমা কাকিমাকে বলে পিয়াকে নিয়ে ওনার বাড়িতেই থাকার অনুরোধ করলাম। কাকিমা রাজি হয়ে গেলেন। সেদিন রাতে আমরা ওনার বাড়িতেই ছিলাম। কিন্তু পরদিন যখন আমাদের ফ্ল্যাটে কিছু জিনিসপত্র নিতে গেলাম, তখন যা দেখলাম তা দেখে আমি প্রায় সংজ্ঞা হারিয়ে ফেলেছিলাম। দরজা খুলে ঢুকেই দেখি পুরো বাড়ি লণ্ডভণ্ড, সোফার কুশন ছিঁড়ে ফেলা, টিভির রিমোট ভাঙা, রান্নাঘরের সব বাসন মেঝেতে ছড়ানো, বেডরুমের আলমারি খোলা এবং কাপড় চোপড় সব বাইরে ছড়িয়ে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, বেডরুমের দেওয়ালে লেখা একটা বার্তা। দেওয়ালে লাল রঙের আঙুল দিয়ে লেখা, ছেড়ে দাও। আমার পা কাঁপতে শুরু করলো, কণ্ঠস্বর বেরোচ্ছিল না। কোনো মতে বাইরে বেরিয়ে এসে পুলিশে ফোন করলাম। পুলিশ এসে সমস্তটা দেখল। তারা ভাবল চোর ঢুকেছিল, কিন্তু কোনো চুরি তো যায়নি। টাকা পয়সা, গয়না সব নিজের জায়গায় আছে। তাহলে তাহলে কে এসেছিল আর কেনই বা এসেছিল? পুলিশ চলে যাওয়ার পর আমি আর সেই ঘরে ঢুকিনি, কাকিমাদের ঘরেই থাকলাম। দুদিন পর অরিন্দম ফিরে এলো। সব শুনে ও প্রথমে কিছুতেই বিশ্বাস করল না, কিন্তু যখন বাড়িটার অবস্থা দেখল তখন ওরও সন্দেহ হলো। আমরা ঠিক করলাম একজন তান্ত্রিকের সাহায্য নেব। পরিচিতি মারফত জানতে পারলাম একজন বাবার কথা, যিনি নাকি এই ধরনের সমস্যার সমাধান করেন। আমরা ওনার সঙ্গেই যোগাযোগ করলাম। বাবা এসে পুরো বাড়ি ঘুরে দেখলেন। তারপর আমাদের বললেন, এই বাড়িতে একটা আত্মা আটকে আছে। আত্মাটা অশান্ত। এটা কোনো মহিলার আত্মা। এই বাড়িতে বা এই জায়গায় কিছু একটা ঘটেছিল যার জন্য এই আত্মা মুক্তি পায়নি। আমি জিজ্ঞেস করলাম, বাবা কি কি করতে হবে? বাবা বললেন, পুজো করতে হবে এবং এই আত্মাকে শান্তি দিতে হবে। তবে আগে জানতে হবে এই আত্মা কার, কি তার ইতিহাস। আমরা পাড়া পড়শিদের জিজ্ঞাসাবাদ করলাম। অনেকেই কিছুই জানত না, কিন্তু বিল্ডিংয়ের কোয়ার্টারের বুড়ো রমেশ কাকু বললেন একটা ঘটনার কথা। প্রায় পনেরো বছর আগে এই দোতলার ফ্ল্যাটে একটা পরিবার থাকত, স্বামী, স্ত্রী এবং একটা ছোট্ট মেয়ে। স্বামীটা নাকি মাতাল ছিল এবং প্রায় মারধর করত স্ত্রীকে। একদিন রাতে প্রচণ্ড ঝগড়ার শব্দ শোনা গিয়েছিল। তারপর সব চুপচাপ।
পরদিন সকালে পুলিশ এসেছিল। মহিলাকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল রান্নাঘরে। পুলিশের রিপোর্ট অনুযায়ী সেটা আত্মহত্যা, কিন্তু সেটা অনেকেই বিশ্বাস করতে পারেনি। সেই স্বামী মেয়েকে নিয়ে এলাকা ছেড়ে চলে যায়। তারপর থেকে কেউ আর ওদের খবর জানে না। এই তথ্য পেয়ে বাবা বললেন, আমার আশঙ্কা সত্যি হয়েছে। ওই মহিলার আত্মা অশান্ত, ও মুক্তি চাইছে। ওর মৃত্যু স্বাভাবিক ছিল না। বাবা একটা বিশেষ পুজোর আয়োজন করলেন। আমাদের ফ্ল্যাটেই সেই পুজো হলো। পুজোর সময় অদ্ভুত সব অনুভূতি হচ্ছিল। মনে হচ্ছিল ঘরের তাপমাত্রা হঠাৎ করে কমে যাচ্ছে, মোমবাতির আলো নিভে যাচ্ছিল বারবার, যদিও কোনো রকম হাওয়া ছিল না। পুজোর শেষ দিকে বাবা মন্ত্র পড়ছিলেন, তখন হঠাৎ করে রান্নাঘর থেকে প্রচণ্ড শব্দ হলো। সবাই দৌড়ে গেলাম, দেখি সিঙ্কের কলটা নিজে নিজেই খুলে গেছে এবং জল পড়ছে। কিন্তু জলের সঙ্গে সঙ্গে একটা ভীষণ ঠান্ডা হাওয়া বইতে শুরু করলো। এমন ঠান্ডা যে আমাদের শরীরে কাঁটা দিয়ে উঠল। বাবা আরও জোরে মন্ত্র পড়তে লাগলেন। তারপর হঠাৎ সমস্তটা শান্ত হয়ে গেল। কলটাও বন্ধ হয়ে গেল নিজে থেকেই, হাওয়াও থেমে গেল। বাবা বললেন, আত্মা শান্তি পেয়েছে, এখন আর কোনো সমস্যা হবে না। সেই রাতে আমরা সাহস করে ফ্ল্যাটে থাকলাম। সত্যি বলতে কি, আগের সেই ভয়ঙ্কর অনুভূতি আর হলো না। রাতে ভালো ঘুম হলো। পরের কয়েকদিনও প্রায় সব স্বাভাবিক ছিল। কিন্তু প্রায় দশ দিন পর আবার কিছু অস্বাভাবিক ঘটতে শুরু করল। এবার আরও ভয়ঙ্কর। সেদিন রাতে আমরা তিনজনেই বাড়িতে ছিলাম। রাত প্রায় এগারোটা। পিয়া ঘুমিয়ে পড়েছিল। আমি আর অরিন্দম টিভি দেখছিলাম। হঠাৎ পিয়ার ঘর থেকে তার কান্নার শব্দ এলো। আমরা দৌড়ে গেলাম, দেখি পিয়া বিছানায় বসে কাঁদছে এবং ভয়ে কাঁপছে। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে মা? পিয়া কাঁদতে কাঁদতে বলল, মা, ওই কালো মাসি আবার এসেছে। ও আমাকে আমাকে ওর সঙ্গে যেতে বলছে। আমার বুক ধক করে উঠল। কোন মাসি? কোথায় যাওয়ার কথা বলছে? পিয়া আঙুল দিয়ে ঘরের কোণের দিকে দেখালো। ও ওই যে, ওই যে, ওই কোনায় দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ না? আমরা তাকালাম, কিন্তু আমরা কিচ্ছু দেখতে পেলাম না। কিন্তু পিয়ার ভয় একদম সত্যি ছিল। ছোট্ট বাচ্চারা অনেক সময় এমন কিছু দেখতে পায় যা বড়রা দেখে না। অরিন্দম পিয়াকে কোলে তুলে নিয়ে বলল, ভয় নেই মা, বাবা আছে তো।
আমরা পিয়াকে নিয়ে আমাদের বেডরুমে এলাম। সেটাতে পিয়া আমাদের মাঝখানে শুল, কিন্তু ঘুম এলো না কারো। পিয়া মাঝে মাঝে চমকে উঠছিল আর বলছিল, মা মা ওই দেখো, ওই দেখো মাসি আবার এসেছে। পরদিন সকালে আমরা আবার বাবার সঙ্গে যোগাযোগ করলাম। বাবা এসে পিয়ার সঙ্গে কথা বলল। পিয়া বলল যে সেই মাসিকে সে প্রায় প্রতিদিনই দেখে রাতের বেলায়। মাসি কালো রঙের শাড়ি পরে থাকে, চুল খুলে থাকে এবং মুখটা দেখা যায় না। মাসি তাকে ডাকে, সঙ্গে নিয়ে যেতে চায়। বাবা খুবই চিন্তিত হলেন, বললেন, মনে হচ্ছে একটা নয় দুটো আত্মা এই বাড়িতে আছে। একটা আমরা শান্ত করেছিলাম ঠিকই, কিন্তু আর একটা আরও শক্তিশালী এবং ভয়ঙ্কর। এটা হয়তো ওই মৃত মহিলার আত্মা নয়, অন্য কারো। আমরা আবার পুরনো ইতিহাস খুঁজতে শুরু করলাম। রমেশ কাকু বললেন যে এই জমিতে বাড়ি হওয়ার আগে এখানে একটা পুরনো বাড়ি ছিল, যেটা ভেঙে ফেলা হয়েছিল। সেই পুরনো বাড়িতেও নাকি একটা ট্র্যাজেডি ঘটেছিল। একটা মহিলা তার নবজাতক সন্তানকে নিয়ে আত্মহত্যা করেছিল। এই ঘটনাটা ঘটেছিল প্রায় সত্তর বছর আগে। বাবা বললেন, এই আত্মা খুবই পুরনো এবং শক্তিশালী, এটাকে মুক্তি দেওয়া অনেক কঠিন। আমাকে আরও প্রস্তুতি নিয়ে আসতে হবে। কিন্তু তার আগেই আর একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল। সেদিন ছিল শনিবার। অরিন্দম অফিসে গিয়েছিল কিছু জরুরি কাজে। বাড়িতে ছিলাম আমি আর পিয়া। দুপুরবেলা পিয়া তার ঘরে বসেই খেলছিল। আমি রান্নাঘরে রান্নার কাজ করছিলাম। হঠাৎ পিয়ার চিৎকার শুনলাম, এমন ভয়ঙ্কর চিৎকার যে আমার হাত থেকে বাটিটা পড়ে গেল। দৌড়ে পিয়ার ঘরে গেলাম। দেখি পিয়া ঘরের এক কোনায় কুঁকড়ে বসে কাঁদছে এবং ভয়ে কাঁপছে। তার দিকে তাকিয়ে দেখলাম তার গালে লাল দাগ, যেন কেউ জোরে চড় মেরেছে। আমি পিয়াকে কোলে তুলে নিলাম। কি হয়েছে মা, কে মারল? পিয়া কাঁদতে কাঁদতে বলল, কালো মাসি, ও রেগে গেছে, আমিও ওর সঙ্গে যেতে চাইনি, তাই তাইও আমাকে মারলো। মা, আমি খুব ভয় পাচ্ছি মা, ও বলছে আজ রাতেই নিয়ে যাবে আমাকে।
আমার সারা শরীর কাঁপতে শুরু করল। এটা আর সহ্য করা যাচ্ছিল না। আমি সঙ্গে সঙ্গে অরিন্দমকে ফোন করলাম। ও তৎক্ষণাৎ বাড়ি ফিরে এলো। পিয়ার গালের দাগ দেখে ওর মুখ লাল হয়ে গেল রাগে। আমরা এই বাড়িতে থাকব না, অরিন্দম বলল। আজই আমরা হোটেলে চলে যাব। কিন্তু বাবা ফোনে বললেন, পালিয়ে লাভ নেই, এই আত্মা এখন আপনাদের মেয়ের সঙ্গে সংযুক্ত হয়ে গেছে। আপনারা যেখানেই যান এটা পিছু নেবে। আজ রাতেই পুজো করতে হবে, চূড়ান্তভাবেই মুক্তি দিতে হবে এই আত্মাকে। আমরা রাজি হলাম ঠিকই, কিন্তু ভয়ে আমাদের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। পিয়াকে এক মুহূর্তের জন্যেও ছাড়িনি আমরা। সন্ধে নামার সঙ্গে সঙ্গে বাড়ির পরিবেশটা হঠাৎ কেমন ভারী হয়ে এলো। মনে হচ্ছিল যেন কোনো অদৃশ্য শক্তি চারপাশ ঘিরে রেখেছে। রাত আটটার দিকে বাবা এলেন। তার সঙ্গে আরও দুজন সাধু ছিলেন। তাঁরা পুজোর সমস্ত সামগ্রী নিয়ে এসেছিলেন। বসার ঘরে পুজোর ব্যবস্থা করা হলো। বাবা বললেন, আজ রাতে যাই ঘটুক না কেন কেউ পুজোর জায়গা থেকে উঠবেন না, এবং যতক্ষণ না আমি বলছি কেউ পিয়াকে একা ছাড়বেন না। পুজো শুরু হলো। বাবা এবং অন্য দুজন সাধু মন্ত্র পড়তে শুরু করলেন। ঘরে ধূপের গন্ধ ছড়িয়ে পড়ল। আমরা পিয়াকে মাঝখানে বসিয়ে দুপাশে বসেছিলাম। প্রথম দিকে সব ঠিকঠাক চলছিল, কিন্তু রাত সাড়ে নটার দিকে অদ্ভুত জিনিসটা ঘটতে শুরু করল। প্রথমে লাইট জ্বলা নেভা করতে লাগলো, তারপর হঠাৎ করেই সব লাইট একসঙ্গে নিভে গেল। একদম অন্ধকার, শুধু পুজোর মোমবাতি আর ধূপকাঠি জ্বলছিল। তারপর শুরু হলো সেই শব্দ, যেন কেউ হাঁটছে। কিন্তু এবার শব্দটা আরও ভয়ঙ্কর। মনে হচ্ছিল অনেক ভারী পা মেঝেতে প্রচণ্ড চাপ দিয়ে হাঁটছে। শব্দটা ক্রমশ কাছে আসতে শুরু করল। পিয়া আমার কোলে মুখ লুকিয়ে ফেলল। সে ফিস ফিস করে বলল, মা, মা ও আসছে, আজও খুব রেগে আছে মা। বাবা আরও জোরে মন্ত্র পড়তে লাগলেন। অন্য দুজন সাধু ঘণ্টা বাজাতে লাগলেন। হঠাৎ করে রান্নাঘর থেকে প্রচণ্ড শব্দ হলো। মনে হলো যেন সব বাসন কোসন মেঝেতে ছুঁড়ে ফেলা হচ্ছে। তারপর বেডরুমের দরজাটা হঠাৎ করেই জোরে খুলে গেল এবং বন্ধ হলো।
ঘরের জানলাগুলো কাঁপছিল। তারপর সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটা ঘটল। হঠাৎ করে পিয়া আমার কোল থেকে উঠে দাঁড়িয়ে গেল। তার চোখ ছিল খোলা, কিন্তু মনে হচ্ছিল সে দেখছে না, সে যেন ট্রান্সের মধ্যে চলে গেছে। তারপর সে ধীরে ধীরে রান্নাঘরের দিকে হাঁটতে শুরু করল। আমি তাকে ধরতে গেলাম, কিন্তু বাবা আমাকে আটকে দিলেন। না, এখন ওকে ছুবেন না, আত্মা ওর শরীর নিয়ন্ত্রণ করছে। কিন্তু বাবা, ও আমার মেয়ে! আমি চিৎকার করে উঠলাম। বিশ্বাস রাখুন আমার উপর, আমি ওকে ঠিক ফিরিয়ে আনব, বাবা বললেন। পিয়া রান্নাঘরে ঢুকে গেল। আমরা দেখলাম সে সিঙ্কের পাশে দাঁড়িয়ে আছে। তার হাত উঁচু হয়ে গেল, যেন কেউ তাকে উপরে টানছে। তার মুখ থেকে একটা অদ্ভুত শব্দ বেরোতে শুরু করলো, এক ধরনের কান্না। কিন্তু সেটা পিয়ার কণ্ঠস্বর নয়, সেটা একজন পূর্ণবয়স্ক মহিলার কণ্ঠস্বর, ভীষণ দুঃখ এবং যন্ত্রণায় ভরা। বাবা দ্রুত পিয়ার কাছে গেলেন। তিনি তাঁর হাতে একটা রুদ্রাক্ষের মালা নিয়ে পিয়ার মাথায় ছোঁয়ালেন এবং প্রচণ্ড জোরে মন্ত্র পড়তে শুরু করলেন। অন্য দুজন সাধু এগিয়ে এসেছিলেন। পিয়ার শরীর কাঁপতে শুরু করলো। সেই অদ্ভুত কণ্ঠস্বর আরও জোরে হলো, মনে হচ্ছিল যেন কেউ চিৎকার করছে। কিন্তু পিয়ার মুখ নড়ছিল না। শব্দটা আসছিল যেন তার ভেতর থেকে, কিন্তু তার কণ্ঠনালী ব্যবহার না করে। বাবা মন্ত্র পড়ে যাচ্ছিলেন। হঠাৎ করেই ঘরের তাপমাত্রা এতটাই কমে গেল যে আমরা আমাদের নিঃশ্বাস দেখতে পাচ্ছিলাম। আমার দাঁত কটকট করছিল ঠান্ডায়, কিন্তু এটা স্বাভাবিক ঠান্ডা নয়, এটা ছিল অপ্রাকৃতিক অস্বাভাবিক ঠান্ডা। তারপর আমরা দেখলাম সিঙ্কের ওপরের দেওয়ালে কুয়াশার মতো কিছু একটা তৈরি হচ্ছে। ধীরে ধীরে সেটা একটা আকার নিতে শুরু করলো। একজন মহিলার আকৃতি, কালো শাড়ি, খোলা চুল এবং যেখানে মুখ থাকার কথা সেখানে শুধু অন্ধকার। আমার চিৎকার বেরিয়ে এলো। অরিন্দম আমাকে শক্ত করে ধরে রাখল। আমরা দুজনেই দেখছিলাম, কিন্তু বিশ্বাস করতে পারছিলাম না। বাবা কিন্তু থামলেন না। তিনি আরও জোরে মন্ত্র পড়তে লাগলেন এবং পবিত্র জল ছিটাতে লাগলেন চারিদিকে। সেই কুয়াশার মতো আকৃতি একটা ভয়ঙ্কর শব্দ করল, একটা চিৎকার, কিন্তু যেটা মানুষের কণ্ঠস্বর নয়, পশুরও কণ্ঠস্বর নয়, এটা ছিল অন্য কিছু।
এত ভয়ঙ্কর যে আমার কান ঝিনঝিন করে উঠল। তারপর হঠাৎ করেই সব থেমে গেল। সেই আকৃতি অদৃশ্য হয়ে গেল। পিয়া মেঝেতে পড়ে গেল। আমি দৌড়ে গিয়ে তাকে কোলে তুললাম। ওর চোখ বন্ধ ছিল, কিন্তু নিঃশ্বাস ছিল স্বাভাবিক। বাবা বললেন, এখনো শেষ হয়নি, ওকে নামিয়ে দিন। এখনো শেষ হয়নি, ওকে নামিয়ে দিন, সরে যান। তিনি পিয়াকে আমার কোল থেকে নিয়ে মেঝেতে শুইয়ে দিলেন এবং তার কপালে চন্দন লাগালেন। তারপর আবার মন্ত্র পড়তে শুরু করলেন। এবার মন্ত্রটা আলাদা ছিল। শুনে মনে হচ্ছিল যেন তিনি কাউকে মুক্তি দেওয়ার প্রার্থনা করছেন। প্রায় পনেরো মিনিট পর পিয়ার চোখ খুলল। সে আমাকে দেখে বলল, মা। আমি কাঁদতে কাঁদতে ওকে জড়িয়ে ধরলাম। হ্যাঁ মা, আমি আমি এখানেই আছি মা। পিয়া বলল, মা, কালো মাসি চলে গেছে, ও আর রাগ করছে না, ও হাসছিল যাওয়ার আগে, ও ও আমাদেরকে thank you বলে গেছে। বাবা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আত্মা মুক্তি পেয়েছে, ও আর কাউকে কষ্ট দেবে না। সেই রাতের পর থেকে আর কখনো কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। বাড়ির পরিবেশটাও হালকা হয়ে গেছে। পিয়া আবার স্বাভাবিক হয়ে গেছে। সে আর কোনো কালো মাসির কথা বলে না। রাতে ভালো ঘুম হয় আমাদের সবার। কিন্তু যে অভিজ্ঞতা হয়েছিল তা কখনোই ভুলতে পারবো না। সেই ভয়, সেই অসহায়তা, সেই ভয়ঙ্কর রাতগুলো সব এখনও আমাদের মনে দাগ কেটে গেছে। প্রায়ই রাতে ঘুম ভেঙে যায়, তখন একবার চারিদিকে তাকিয়ে নিই, নিশ্চিত হই যে সব ঠিক আছে। ইতি চৈতি সরকার, শিলিগুড়ি। অসম্ভব ভয়ঙ্কর একটা ভয়ের চিঠি চৈতি এটা। কিন্তু সবথেকে যেটা বড় কথা, সেই ভয়ের কারণ থেকে এখন তোমরা মুক্তি পেয়েছ। আশা করি পিয়া এখন খুব ভালো আছে, তোমরাও ভালো আছো। আসলে যাই হয়ে যাক, জীবনে তো আমাদের ভালো থাকতেই হয়। এতক্ষণ যারা পিয়ার পাঠানো চিঠিটি শুনলেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানান আপনাদের কেমন লাগলো আজকের অলৌকিক অভিজ্ঞতার কথা। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনার কাছের মানুষের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে নিন। দেখা হবে আগামী পর্বে একটি নতুন অভিজ্ঞতার সঙ্গে। ততক্ষণ শুনতে থাকুন এবং সঙ্গে থাকুন oloukiker sondhane, ভয় যেখানে সত্যি হয়।
এভাবেই শেষ হলো আজকের সত্যিকারের অলৌকিক অভিজ্ঞতা। আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কোনো রহস্যময় ঘটনা,
তাহলে এখনই লিখে পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটা হলো nine four seven double four double two triple zero. আরেকবার বলে দিই,
nine four seven double four double two triple zero. শুধুমাত্র বাংলা ফন্টে টাইপ করেই পাঠাবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না oloukiker sondhane, কারণ ভয় এখানে সত্যি হয়।